কত দ্রুত তেল পড়ছে। ওই যে দেখুন তেলগুলো ওখান থেকে এসে এখানে পড়ছে অনেক জোরে জোরে। আমি একটু হাতে নিয়ে দেখি তেলগুলোর কি অবস্থা, অনেক গরম। এই যে সেই তেল, একেবারে খাঁটি সরিষার তেল। আপনারা এখানে সরিষা দেখতে পাচ্ছেন, এই সরিষা থেকেই খাঁটি সরিষার তেল তৈরি করা হবে। স্পেশালি এখানে দুই ধরনের সরিষা আছে, এই যে দেখুন, হচ্ছে একটা হচ্ছে মাঘি এবং অন্যটা সেতি। ভেতরে আপনার এই যে দেখুন সেতি, অর্থাৎ দুই ধরনের সরিষা থেকে আমাদের তেল তৈরি হয়। দেখুন এখানে নিচে দেখুন এই যে সেতি এবং ওপরে দেখুন মাঘি, এই দুটো দেওয়া আছে। এই দুই ধরনের সরিষা থেকে তেল তৈরি করা হবে। আর এখানে দেখুন তেলগুলো পড়ছে, এবং এটা কি সাদা না কালো? সাদা। আর এই যে দেখুন এখানে তেল পড়ছে, দেখুন তেল তেল পড়ছে। এইটাতে এইটাতে তেল অনেকক্ষণ হয়ে গেছে, এটা হয়ে গেছে। আমি আপনাদের আর একটা দেখাবো, এইটাতে জোরে জোরে তেল পড়ছে। দেখুন এইটা একটু আগে শুরু হয়েছে, দেখুন কত দ্রুত তেল পড়ছে। ওই যে দেখুন তেলগুলো ওখান থেকে এসে এখানে পড়ছে অনেক জোরে জোরে। আমি একটু হাতে নিয়ে দেখি তেলগুলোর কি অবস্থা, অনেক গরম। এই যে সেই তেল, একেবারে খাঁটি সরিষার তেল। দেখুন একেবারে খাঁটি সরিষার তেল। আর যারা নিতে চান স্পেশালি পাইকারি এবং খুচরো সবাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। পাইকারি যদি নিতে চান সেক্ষেত্রে আপনার পঞ্চাশ কেজির ওপরে নিতে হবে, তখন আপনার দাম পড়বে একশো ষাট টাকা। আর যারা খুচরো নিতে চান স্পেশালি দুই লিটার বা তিন লিটার বা এরকম আর কি, দুই দুই কেজির ওপর থেকে, সেক্ষেত্রে আপনাদের দাম পড়বে দুইশো টাকা, দুইশো টাকা। এবং যারা নিতে চান স্পেশালি পাইকারি রেট, পাইকারি রেট একশো ষাট এবং খুচরো দুইশো টাকা। তো খাঁটি সরিষার তেলের জন্য অবশ্যই আমাদের ফোন করবেন। শুধু এইটি না, আমি আপনাদের আরও ই দেখাবো, সেটা হচ্ছে ঘানি দেখাবো। ভেতরে ঘানি আছে, আমি আপনাদের ঘানি দেখাতে নিয়ে যাবো। ঘানি ভাঙানো সরিষার তেল দেখুন, একেবারে খাঁটি। দেখুন ঘানিগুলোর তেল, দেখুন কিভাবে টপ টপ করে পড়ছে ঘানির তেল। দেখুন এই যে দেখুন একেবারে খাঁটি সরিষার তেল, ঘানির সরিষার তেল। এই যে দেখুন এইটাতেও ভালোই জোরে জোরেই পড়ছে, টপ টপ করে পড়ছে। এইটা এইটা নষ্ট, এই ঘানিটা, এটার তেল প্রায় হয়ে গেছে, এটাতে তেল কম আছে, এটা এখনো শুরু হয় নাই।
এইটা কেবল একটু শুরু হয়েছে, বাট এই এইটা আর ওইটার তেল একটু জোরে পড়ছে, কারণ এই দুইটার তেল মনে হয় হয়নি, এই আর কি। তো বন্ধুরা আপনারা দেখলেন, দেখুন এখানে ছয়টি ঘানি আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি ঘানির মধ্যে একটি নষ্ট হয়ে আছে এবং পাঁচটি চলছে, এবং দুইটি মেশিন, ওখানে একটি মেশিন এবং এখানে একটি মেশিন, দুইটি মেশিন এবং ছয়টি ঘানির মাধ্যমে আমরা একেবারে খাঁটি সরিষার তেল তৈরি করে থাকি। আমি আপনাদের দেখাবো একেবারে খাঁটি সরিষার তেল। দেখুন এই যে এক এক্ষুনি এটা বের করা হলো, ভেতরে যেটা ছিল সেটা এক্ষুনি বের করা হলো। দেখুন কত এক এক বোতল হয়ে গেছে, কত জোরে জোরে পড়ছে। আবার এখানে দেখুন সবগুলো পড়ছে। এটা আমার দোস্ত, আমরা একসাথে দীর্ঘ অনেক অনেক দিন লেখাপড়া করছি। উনি আমার দোস্ত, ওনার বাসায় গেছি, আমরা একসাথে থাকছি, খাইছি, ঘুরছি, কত কি। আর এখন আবার দোস্তর সাথে কাজও করছি। আর আমাদের ফিল্টার মেশিন রয়েছে বন্ধুরা, আমি আপনাদের দেখাবো ফিল্টার মেশিন। দেখুন এই যে সেই ফিল্টার মেশিন, এই ফিল্টার মেশিনের মাধ্যমে ফিল্টার করে কিন্তু আমরা আপনাদের তেল পাঠাবো। এখন বন্ধ আছে মেশিনটা, এখন বন্ধ রাখা আছে, এই আর কি। তো যখন দরকার হয় তখন আমরা এটা দিয়ে ফিল্টার করে আপনাদের জন্য তেল প্রস্তুত করে। এবং এখানে দেখুন খোলগুলো রাখা আছে, এটি সেই খোল, আমি আপনাদের একটু হাতে নিয়ে দেখাই। এই যে সেই খোল, দেখুন একেবারে এগুলো গরু বা বিভিন্ন মাছের খাদ্য হিসেবে ব্যবহার করা হবে খোলগুলো, এই আর কি। তো বন্ধুরা যাদের প্রয়োজন হবে তারা নিতে পারবেন একেবারে খাঁটি সরিষার তেল, স্পেশালি দিতে পারবো, কোনো সমস্যা হবে না। বাংলাদেশের সমগ্র জায়গায় সমগ্র জায়গায় কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা হবে না। যারা নিতে চান তারা আমাদের জানাবেন। স্পেশালি ইউএসবি এবং সদাগর এবং স্টেড ফাস্ট, এই তিনটি কুরিয়ারের মাধ্যমে আমরা খাঁটি সরিষার তেল সরবরাহ করে থাকি। আর দাম ইতিমধ্যে আপনারা শুনেছেন যে যদি আপনারা খুচরো নিতে চান দুই লিটার বা পাঁচ লিটার, সেক্ষেত্রে আপনাদের পড়বে দুইশো টাকা লিটার। এবং যদি আপনারা পাইকারি নিতে চান স্পেশালি পঞ্চাশ লিটার বা একশো দুইশো লিটার, এক কথায় পঞ্চাশের উপরে যদি আপনারা নিতে চান সরিষার তেল, সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে একশো ষাট টাকা, এই আর কি। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.